আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো ইঁদুর দমন পদ্ধতি। ইঁদুর ও ফসল নষ্টকারী পাখি কিভাবে দমন করতে পারবেন সে বিষয় নিয়ে আজ আলোচনা করব। ইঁদুর দমনের জন্য একটি কার্যকরী বালাইনাশক হলো স্কয়ার কোম্পানির থিমিট। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো কিভাবে আমরা এই থিমিট ব্যবহার করব, এর দাম কত, এর মাত্রা কত, কিভাবে এটি ব্যবহার করতে হবে, বিস্তারিত সকল তথ্য। কৃষি জমি থেকে ইঁদুর তাড়ানোর জন্য অনেকেই অনেক রকম পদ্ধতি অবলম্বন করে থাকেন, কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী উপায় হলো স্কয়ার কোম্পানির থিমিট 35 SC ব্যবহার করা। অনেক সময় যখন ধান গাছে শীষ আসতে শুরু করে তখন থেকে ইঁদুরের উপদ্রব বেশি লক্ষ্য করা যায়। যখন দেখবেন ধানের শীষ ইঁদুর কেটেছে, তখন যদি একটা স্প্রে জমিতে করতে পারেন তাহলে 100% নিশ্চিত থাকবেন যে ওই ধানের ক্ষেতে ইঁদুর আর ধান গাছ কাটবে না। এই থিমিট শুধু ধান নয়, ধানের পাশাপাশি অন্যান্য সবজির জমিতেও ব্যবহার করতে পারবেন। যে জমিতে দেখবেন ইঁদুর গাছ কেটেছে সেখানে স্প্রে করলে সেখানে ইঁদুর আর আসবে না। আর যদি ওই জমির আইলে স্প্রে করে দিতে পারেন তাহলে তো আরও ভালো। একটি স্প্রে করার মাধ্যমেই আপনি ভালো ফলাফল লক্ষ্য করতে পারবেন। এখন প্রশ্ন থাকতে পারে যে থিমিডের পরিমাণ কত, দাম কত এবং কি পরিমাণে আমরা কতটুকু জমিতে প্রয়োগ করব। তাহলে এর পরিপ্রেক্ষিতে আমি বলবো এই থিমিডের বোতলে ঔষধের পরিমাণ থাকে 50 মিলি, এর দাম হলো 90 টাকা আর এর ডোজ হলো 50 মিলি এক বিঘা জমির জন্য। সেক্ষেত্রে ইঁদুরের চিন্তা একদমই ভুলে যাবেন। থিমিট শুধু ইঁদুর দমনের ক্ষেত্রেই নয়, যে সকল ফল পেকে যাওয়ার পর পাখি খেয়ে ফেলে সে সকল ফলেও কিন্তু আপনারা এটি স্প্রে করতে পারবেন। যেমন বেগুন, এটা কিন্তু আমরা অফ সিজনেও চাষ করে থাকি, ফলে পাখির উপদ্রব বেড়ে যায়। সেক্ষেত্রে বেগুনের ক্ষেতে একবার যদি এটি স্প্রে করি তাহলে আর পাখি আসবে না। এছাড়াও আরও রয়েছে কুল বা বড়ই, পেয়ারা, পেঁপে ইত্যাদির ক্ষেত্রেও এটি ব্যবহার করতে পারবো। তাছাড়া আমরা যখন ভুট্টা লাগাই তখন পাখি কিন্তু খুব সমস্যা করে। এক্ষেত্রে 3 থেকে 4 কেজি ভুট্টার সাথে থিমিট 50 মিলি মিশিয়ে লাগিয়ে দিলে ওই জমিতে আর পাখি আসবে না, ভুট্টাও উঠাবে না। তাই একটা স্লোগান আমরা বলতে পারি, থিমিট থাকলে পাশে থাকতে হবে না কৃষককে ক্ষেতের পাশে। থিমিটটা মূলত জমির পাহারাদার হিসেবে কাজ করে। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে আমাদের ধান ক্ষেতের ফসলের যে ক্ষতিকারক প্রাণী ইঁদুর এবং ফসল নষ্টকারী পাখির জন্য কোন বালাইনাশক বেশি কার্যকরী তা সম্পর্কে। আপনাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।